শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। রাস্তার পাশে সাউন্ডে একটু প্রবলেম হতে পারে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর শহরের গোয়ালচামট এলাকায়। আমার পিছনে যে স্থাপনাটি রয়েছে এটি আসলে West Zone Power Distribution Company অর্থাৎ ওজো পার্টিকোর একটি অফিস। ফরিদপুরে এদের দুইটি ডিস্ট্রিবিউশন অফিস রয়েছে, এটি হচ্ছে একটি। আমরা এই অফিসের সামনে আসছি মূলত একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য করার জন্য আপনাদের দেখানোর জন্য। এই বিষয়টি আপনাদের একটু দেখাবো। এটি হচ্ছে ওজো পার্টিকো অফিস। আমরা তো প্রতিনিয়তই শুনে আসছি যে বিদ্যুৎ অপচয় রোধ করেন, বিদ্যুৎ অপচয় করবেন না এবং হচ্ছে যতটুকু দরকার ততটুকু বিদ্যুৎ ব্যবহার করবেন। এটি হচ্ছে একটি সড়ক, ফরিদপুরের প্রধান সড়ক বলা চলে। সামনে মাঝে রোড লাইট রয়েছে। আমি একটু এই রোড লাইটগুলো আপনাদের একটু দেখাই। এই রোড লাইটগুলো রয়েছে। এর পরেও এই ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির যে বাউন্ডারি ওয়াল রয়েছে, সেই বাউন্ডারি ওয়ালের সাথে আপনার দেখেন ওই সেই কর্নার থেকে শুরু করে আপনার কতগুলো লাইট লাগানো, কতগুলো লাইট লাগানো। এটি যদি একটু আপনাদের সাথে দেখানোর মানে শেয়ার করার চেষ্টা করি আর কি, দেখানোর চেষ্টা করি। এই বিলগুলো আসলে কে দেবে? এই বিলটা তো আসলে গভর্নমেন্টকেই দিতে হবে বা ভর্তুকি দিতে হবে, বা আমার আপনার পকেট থেকেই যে বিলটা দিচ্ছি সেখান থেকেই যাবে। এই আলোক উজ্জ্বল একটি সড়কের পাশে একটা অফিসে এ ধরনের বিদ্যুৎ অপচয়ের আসলে কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, এটি আসলে প্রশ্ন থেকে যায়। এটি হচ্ছে তাদের প্রধান ফটক। সেই প্রধান ফটকটিও দেখেন যে যথেষ্ট আলো রয়েছে, যথেষ্ট লাইট রয়েছে। এই পাশটাতে যদি দেখাই, এ পাশের যে বাউন্ডারি ওয়াল, সে বাউন্ডারি ওয়ালেও কিন্তু একইভাবে প্রত্যেকটি যে পিলার করা হয়েছে, প্রত্যেকটি পিলারে লাইটের ব্যবস্থা জ্বালানো রয়েছে। এবং এটি কিন্তু প্রত্যেক দিন, যে এটি যে আসলে বছরে দুই একদিন জ্বলে তা না, প্রত্যেকটা দিন এই লাইটগুলো জ্বালানো হয়। এবং তার মাঝে এই ওজো পার্টিকোর লোগো, লাইট সহ লোগো লাগানো আছে। এবং দেখেন যে প্রত্যেকটা পিলারে লাইট লাগানো আছে। তো এখন কথা হচ্ছে যে এইগুলোর বিলটা কে দেয়? অবশ্যই কেউ না কেউ দেয়, সেটা সরকার দেখ বা এই প্রতিষ্ঠান দেখ এবং হচ্ছে সাধারণ মানুষই দেখ। তো এর আসলে প্রয়োজনীয়তা আছে কিনা? যখন বিদ্যুতের ঘাটতি দেশে, লোডশেডিং হচ্ছে, লোডশেডিং বাড়ছে, তো সেই জায়গাটিতে এরকম আলোক সজ্জা করে বিলাসিতা করার প্রয়োজন রয়েছে কিনা?
এটি আসলে আমার প্রশ্ন। আমি কয়েকদিন যাবৎ ধরে বিষয়টি খেয়াল করছি, তো আমার মনে হলো যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আসলে আপনাদের মতামত কি, আপনাদের মন্তব্য কি? এই লাইটের বা এই আলোকসজ্জার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা? এই দেখেন যে এটি হচ্ছে সড়ক, এই সড়কে কিন্তু সড়ক বাতি রয়েছে পৌরসভার, তার মানে এই জায়গাটি অন্ধকার না, জায়গাটিতে যথেষ্ট আলো রয়েছে, আহ পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে। সেই জায়গাটিতে আপনার হচ্ছে এ ধরনের আহ আলোকসজ্জা বা লাইটিং, এবং এটি আসলে কোনো কাজে লাগতেছে কিনা, কোনো কোনো মানে যদি কোনো কাজে লাগতো এটিও একটি বিষয় ছিল, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে এটি আসলে কোনো কাজে লাগতেছে না। এবং হচ্ছে এটাতে যে সৌন্দর্য বর্ধন হচ্ছে ব্যাপারটা আমার কাছে সেমনও মনে হচ্ছে না। তো যারা দেখছেন সবাই বিদ্যুতের ভোক্তা, একজন ভোক্তা হিসাবে আপনি আসলে কি মনে করেন এই বিলটি আসলে কে দেয়, কে দিবে? আমি এটি নিয়ে আসলে আজকে রাতে দেখলাম, তো দিনে কোনো সময় হচ্ছে দায়িত্বশীল কারোর সাথে কথা বলবো এটি নিয়ে, আসলে এর কারণটা কি, এটি আসলে কার বিলাসিতা। দর্শক, এই বিষয়টি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি বানানোর উদ্দেশ্য ছিল। আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে এই লাইটিং এর বিষয়ে আসলে আপনাদের মতামত কি, এটা কি আসলে কোনো প্রয়োজনীয়তা রয়েছে কিনা এবং এর আসলে কোনো দরকার রয়েছে কিনা, যখন দেশে আসলে একটা মানে লোডশেডিং এর মাত্রা কিন্তু বাড়ছে, গরম যত বাড়ছে লোডশেডিংটা বাড়ছে, বিদ্যুতের ঘাটতি রয়েছে আমরা যতটুকু জানি। তো সেই সময় এরকম বিদ্যুতের অপচয় এটি আসলে কতটুকু যুক্তিসঙ্গত? ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম।